এবার আমরা আসি সবাই কোথায়, কবরে না মাটি দুনিয়াতে? জোরে বলতে হবে কোথায় আছি? স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার যত ছাত্র ছাত্রী ভাইয়েরা আছেন, আপনারা গভীর মনোযোগ, কারণ ধর্মের নাম ইসলাম। আপনি বলবেন কলেজের মধ্যে তো ইসলাম নাই, আমি বলবো ইসলামের ভিতর কলেজ আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি বলবেন ডাক্তারের ভিতর তো ইসলাম নাই, আমি শ্রদ্ধার সাথে বলবো ইসলামের ভিতর ডাক্তারি আছে, ইসলামের ভিতর ইঞ্জিনিয়ারিং আছে, ইসলামের ভিতর গবেষণা আছে, ইসলামের ভিতর ডক্টরেট আছে, ইসলামের মধ্যে ওষুধ আছে, ইসলামের ভিতরে চিকিৎসা আছে, ইসলামের ভিতরে দুনিয়াও আছে, ইসলামের ভিতরে পরকালও আছে। সুবহানাল্লাহ। ইমানদার ভাই, বি কোয়াইট, একদম সাইলেন্ট, মনোযোগ দিয়ে শ্রবণ করার। গড়িতে সিরিগি কখনো লইবে, কে লইবে না? ল যার ভাগ্য ফরে। একবার বলেন মারহাবা। আর করি শেষ। কষ্ট পাইছেন আপনারা কোনো? আমি একটু পাগল টাইপের মানুষ, পাগলামিটা একটু বেশি করি। চাইও আবার মোকাররম বাড়ি আরে গড়ি দিই বলে হয়ে মানুষের ফেম নগজ্জু, তারপর আয় বাজি যাই। একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। তাহলে ইসলামের ভিতর সবকিছু আছে না নাই? এবার ইসলামটা আমাদের জন্য সিলেকশন করেছেন তো করেছেন কে? জোরে বলতে হবে কে করেছেন? যদি আমরা যা বাছাই করতাম, আমরা যাচাই করতাম, আমরা সিদ্ধান্ত নিতাম, রাইটও হতে পারে, রংও হতে পারে। যদি আমরা সিলেকশন করি, রাইটও হতে পারে, রংও হতে পারে। তো ধর্ম জিনিসটা কি? মনে রাখবেন শিক্ষিত সমাজের বাইরা, ধর্ম কোনো শুধু পালন করার নাম নয়, ধর্ম কোনো ট্রেডিশনের নাম নয়। ধর্ম হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা মানবের ভিতরটাও পরিষ্কার করে, বাহিরটাও পরিষ্কার করে, দুনিয়াটাও সুন্দর করে, পরকালকেও সজ্জিত করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এতগুলা ধর্ম যতগুলা আছে পৃথিবীতে, সব ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা এবং সম্মান। কেন? আমাদের নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, হে আমার উম্মত, নিজের ধর্ম পালন করো, অন্যের ধর্মকে সম্মান করো। এতগুলা ধর্মের ভিতরে সঠিক কোনটা যদি আমরা বাছাই করতাম, রাইটও হতে পারে, রঙও হতে পারে। দিনটা যদি আমরা সাজাইতাম, রাইটও হতে পারে, রঙও হতে পারে। আল্লাহ পাক বলে যে তোদেরকে আমি দায়িত্ব দিচ্ছি না, আমি নিজেই সাজাই গুছাই মেনটেন করে দিচ্ছি, আর আমি নাম দিয়ে দিলাম ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আর একটু জোরে বলেন। এবার এই ধর্মকে সিলেক্ট করেছেন কে?
আওয়াজটা কিন্তু আপনাদের বড় দিতে হবে। কে সাজালেন, কে গোছালেন, কে ডিজাইন করলেন, কে দিলেন, কে? কোন আল্লাহ? যে আল্লাহ লা রাইব, যার মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভুল, বিন্দু পরিমাণ কোনো কমতি, যে আল্লাহর জ্ঞানের মধ্যে অজানা বলে কিছু। এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, যার যেটা মন চাই উত্তর দিবেন। এই সনখরার এই এলাকার মাহফিলটা আজকে কয় বছর? 3 বছর। এক সময় হয়তো আমরা থাকবো না, কমিটির ভাই কিংবা সন্তানদের মাধ্যমে আল্লাহ মাহফিলকে জারি এবং সারি রাখুক। আপনাদের আওলাদের মাধ্যমে শ্রোতা হিসেবে আল্লাহ এই জায়গাকেও জারি সারি রাখুক। 2030 সালে যখন এই মাহফিলটা সাজাবে, এই প্যান্ডেল লাগাইলে চলবে, এই স্টেজ দিলে চলবে? কি আরা গুরু আসিলাম দেখতে দেখি দে না, ইন আবার কিল্লা লাগাই দে। আর একটু জোরে বলেন না। সময়ের চাহিদায় প্যান্ডেলের পরিবর্তন হয়, গভীর মনোযোগ। সময়ের চাহিদায় চেয়ারের পরিবর্তন হতে হবে, সময়ের চাহিদায় পোশাকের পরিবর্তন আনতে হবে, সময়ের চাহিদায় ডিজাইনের পরিবর্তন আনতে হবে, সময়ের চাহিদায় স্টেজের পরিবর্তন আনতে হবে, সময়ের চাহিদায় গাড়ির পরিবর্তন আনতে হবে, সময়ের চাহিদায় সবকিছুর পরিবর্তন হয়। এই ইসলাম তো একদিনের নয়, দুই দিনের নয়, শত বছর আগে নয়, 1400 বছর ধরে চলে আসছে, এখনো চলছে। আমরা থাকবো না, ইসলাম তখনও থাকবে, আমাদের নাতিরা থাকবে, ইসলাম তখনও থাকবে, পরনাতিরা থাকবে, ইসলাম তখনও থাকবে, তখনও সেই কোরআন, তখনও সেই হাদিস। ব্যাপারটা কি? পরিবর্তনের দরকার নয় তো নয় কেন? তখন আল্লাহ পাক বলে, তোদের পরিবর্তন যা হবে তোরা জানিস না 10 বছর পরে কি হয়। আমি আল্লাহর জ্ঞানের মধ্যে সব জানা আছে। আমি ইসলামকে, কোরআনকে, নবীকে ওইভাবে সাজিয়ে দিয়েছি কিয়ামত পর্যন্ত যোগ্যতার সাথে টিকে থাকার মতো। বলেন সুবহানাল্লাহ। তাহলে সব পরিবর্তন হবে, কোরআনের পরিবর্তনের দরকার? জোরে বলতে হবে, কোরআনের পরিবর্তনের দরকার। কারণ পরিবর্তন তখন হয় যখন চাহিদা পরিপূর্ণ করতে না পারে। কোরআন সর্বাবস্থায় সর্বচাহিদা পূরণ করার ক্ষমতা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দান করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, ধর্ম বাছাই করছেন কে? জোরে বলতে হবে কে? সাজাইছেন কে? সবকিছু করে দিয়েছেন আল্লাহ। এবার সে ধর্মটা আমাদের কেন দরকার? রব বলে যে নিজে যদি নিতে জানো, নেওয়ার মতো করে তোমার ঘরের ভিতরটাও সুন্দর হবে, মনের ভিতরটাও সুন্দর হবে, কবরের ভিতরটাও সুন্দর হয়ে যাবে যদি তুমি নিতে পারো। পয়েন্টটা বুঝবেন, যদি তুমি নিতে, আর যদি তুমি নিতে না পারো, নিজের হোয়াল নিজে মারিবে, দেরি কেন করিবে। আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। এইবার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যুবক ভাই প্রস্তুত, দাদা নানার বয়সী যারা আছেন সবাই চুপ থাকবেন, আর কোন আওয়াজ নাই। আপনারা আওয়াজ দিতে দিতে কালাদারি সাদা বানিয়েছেন, আর দেওয়ার দরকার নাই। আপনাদের পক্ষ থেকে ইনশাল্লাহ নাতিরাই যথেষ্ট। কি নাতি আসেনি? আসেনি? স্যার নাতি যারা আছেন, যুবক যারা আছেন, একবার একদম ছোট কইরা বললেন মারহাবা।
না, আর একটু ছোট করে বলেন মারহাবা। এবার কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরা, সূরা ফাতিহা। ফাতিহার প্রথম নম্বর আয়াত সবার মুখস্থ আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শিক্ষিত ভাইরা একটু নোট করবেন বিষয়গুলা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পরের আয়াত আর রহমানির রহিম, তৃতীয় নম্বর আয়াত মালিকি ইয়াউমিদ্দিন, চতুর্থ নম্বর আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আল্লাহ কবুল করুক। এবার কোরআনের মতো কোন কিতাব, কোরআনের মতো কোন কিতাব, কোরআনের সাথে টক্কর দেওয়ার মতো কোন কিতাব, সে কোরআন নাজিল করলেন কে, সাজালেন কে? গোছা শুরু হচ্ছে ফাতিহা, ফাতিহার শুরু হচ্ছে আলহামদু, আলহামদু, গভীর মনোযোগ, আলহামদু আলহামদু আলহামদু। আল্লাহ এতগুলা শব্দ থাকতে আলহামদু দিয়ে কেন তুমি শুরু করলা? রব্বে করিম বলে এই কোরআনটা আমার জন্য নয়, এই কোরআনটা জিবরাইলের জন্য নয়, এই কোরআনটা আমি তোদের জন্য নাজিল করেছি। তোদের জীবনের সমস্ত সমস্যার সমাধান আমি আল্লাহ কোরআনের মধ্যে দান করে দিয়েছি। বান্দারে, আলহামদু শব্দটা নিয়ে আমি শুরু করেছি কারণ আমি তোদেরকে জানাই দিতে চাই, এই আলহামদু, এই আলহামদু যে নিজের ভিতর ধারণ করতে পারবে তার রিজিকের মধ্যে বর্ধিত হয়ে যাবে, সম্মানের মধ্যে বর্ধিত হয়ে যাবে, টাকার মধ্যে বর্ধিত হয়ে যাবে, অশান্ত মন শান্তি হয়ে যাবে, এমনকি তার রিজিক এমন ভাবে বাড়বে দুনিয়াতেও শান্তি হয়ে যাবে, পরকালীন গুনাহ মাফ হয়ে যাবে। বলেন সুবহান। ভাইয়া শব্দটা কি? আল্লাহু আকবার। ইয়া উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। স্যার সবাই মিলে শব্দটা একটু বলেন তো, আলহামদুলিল্লাহ বলেন তো, আরো জোরে বলেন, আর একটু চিল্লায় বলেন। এবার পয়েন্ট একটু নোট করবেন, আলহামদুলিল্লাহ, আলিফ লাম হা মিম দাল, মাদ্দা হচ্ছে হা মিম দাল, আলহামদু সমস্ত প্রশংসা। এবার প্রশ্ন তো থেকে যায়, সমস্ত প্রশংসা কার জন্য, কার জন্য, কার জন্য? আল্লাহ পাক বলে যে তোরা বলার দরকার নাই, আমি বলে দিচ্ছি লিল্লাহে, আল্লাহর জন্য। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার প্রশ্নকারী তো প্রশ্ন করতে পারে, কোরআন যে কত মধুর কিভাবে আপনাদেরকে বুঝাই আমি ভাই? কোরআনুল কারীম যে কত স্ট্যান্ডার্ড একটা কিতাব। আলহামদু সমস্ত প্রশংসা কার জন্য? রবে বলে লিল্লাহে, আল্লাহর জন্য। প্রশ্নকারী প্রশ্ন করে আল্লাহটাকে, আল্লাহটাকে, আল্লাহই উত্তর দিচ্ছে রব্বিল আলামিন।
এবার আপনি মিলান সমস্ত প্রশংসা, আপনি আমাকে বলেন কার জন্য? আমি প্রশ্ন করে আপনার উত্তর দেবেন, সমস্ত প্রশংসা কার জন্য? ভাই আল্লাহটাকে, আল্লাহ উত্তর দিচ্ছে যিনি আলামিনের রব। আল্লাহটাকে জোরে বলেন না, আল্লাহটাকে। তাহলে কথার মধ্যে মিল আছে না নাই? একটার সাথে একটা মিল আছে। আমি আপনাদের আয়াত বলছি না, শব্দের ব্যাখ্যা দিচ্ছি। মনে রাখবেন, পৃথিবীর সমস্ত জ্ঞান যেখানে গিয়ে থমকে যাবে, কোরআনের আলিফের জ্ঞান মাত্র এখান থেকে শুরু। আওয়াজ আর একখানা বড় হইতো আল্লাহ। সমস্ত প্রশংসা কার জন্য ভাই? আল্লাহটাকে, আলামিনের রব আল্লাহটাকে। এবার আলামিন বলতে কারে বলে এটাও তো বোঝার দরকার। আমি সময় সংক্ষিপ্ত, খুব দ্রুত গতিতে আগচ্ছি। আজকের মাহফিলে আমার কমিটির ভাইয়েরাও চুপ করে থাকবেন না ইনশাল্লাহ, সবাই মিলে বলবেন, সিডাঙ্গের ভিতর ঢাকা আছে, হই দিব অন্য। সিডাঙ্গের ভিতর ঢাকা, ঢাকার ভিতরে বরিশাল, বরিশালের ভিতর সিলেট, সিলেটের ভিতর খুলনা, খুলনার ভিতরে রাজশাহী, রাজশাহীর ভিতরে ঢাকা, বাংলাদেশের ভিতর খুলনা, বাংলাদেশের ভিতর খুলনা, বাংলাদেশের ভিতর রাজশাহী, বাংলাদেশের ভিতর সিলেট, বাংলাদেশের ভিতর কলকাতা, ইন্ডিয়ার ভিতর কলকাতা, ইন্ডিয়ার ভিতর ইন্ডিয়া, আপনার ইন্ডিয়ার ভিতর মুম্বাই, ইন্ডিয়ার ভিতর মাদ্রাস, ইন্ডিয়ার ভিতর করাচি, ইন্ডিয়ার ভিতর করাচি, পাকিস্তানের ভিতর করাচি, পাকিস্তানের ভিতর দুবাই, পাকিস্তানের ভিতর দুবাই, অস্ট্রেলিয়ার ভিতর পাকিস্তান। তাহলে আপনি দেখেন একটার ভিতরে একটা নাই, একটার ভিতরে একটা নাই। সিটাংয়ের ভিতর ঢাকা নাই, ঢাকার ভিতরে আপনার রাজশাহী নাই। কিন্তু আপনি যখন বলবেন বাংলাদেশ, এই বাংলাদেশের ভিতরে সিটাং আছে, ঢাকা আছে, রাজশাহী আছে, খুলনা আছে, এই আছে, সেই আছে। যখন ইন্ডিয়া বলবেন মুম্বাই আছে, কলকাতা আছে, মাদ্রাস আছে, এই আছে, সেই আছে। যখন আপনি বলবেন আমেরিকা, তখন এটার ভিতরে ওয়াশিংটন আছে, এটা আছে, সেটা আছে, ওইটা আছে, ওইটা আছে। কিন্তু আপনি যখন বলবেন পৃথিবী, আপনি যখন বলবেন পৃথিবী, এখানে ভিতর সিডাঙ্গও আছে, দুবাইও আছে। জোরে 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 জোরে। এবার বলেন পৃথিবীর ভিতরে অস্ট্রেলিয়া আছে না নাই? পৃথিবীর ভিতরে আমেরিকা আছে না নাই? আওয়াজ যদি ছোট হয় আমি কিন্তু মামলা করি ডাইরেক্ট। জোরে জোরে হন। পৃথিবীর ভিতরে অস্ট্রেলিয়া আছে না নাই? আমেরিকা আছে না নাই? লন্ডন আছে না নাই? আফ্রিকা আছে না নাই? আসমান আছে না নাই? আসমান, আসমান, আসমানের ভিতর জমিন। জোরে বলেন আসমানের ভিতর জমিন, আসমানের ভিতর জমিন, জমিনের ভিতর আসমান। একটার মধ্যে একটা নাই। আলামিন কাকে বলে? আলামিন এমন একটা ঘর, গভীর মনোযোগ, আলামিন এমন একটা ঘর যে ঘরের ভিতরে সিডাং আছে, ঢাকা আছে, বরিশাল আছে, খুলনা আছে, রাজশাহী আছে, বাংলাদেশ আছে, ইন্ডিয়া আছে। জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, দুবাই আছে, অস্ট্রেলিয়া আছে, আমেরিকা আছে, অস্ট্রেলিয়া আছে, আমেরিকা আছে, আফ্রিকা আছে, দুবাই আছে, আপনার কুয়েত আছে, আপনার লন্ডন আছে, ইংল্যান্ড আছে, এই আছে, সে আছে, প্রশান্ত মহাসাগর আছে, আটলান্টিক মহাসাগর আছে, যমুনা আছে, পদ্মা আছে, জমিন আছে। জোরে জোরে বলেন না রে ভাই সুবহানাল্লাহ।
আলামিন এমন একটা ঘর যে ঘরের ভিতরে প্রথম আসমান আছে, দ্বিতীয় আসমান আছে, তৃতীয় আসমান আছে, চতুর্থ আসমান আছে, পঞ্চম আসমান আছে, ষষ্ঠ আসমান আছে, সপ্তম আসমান আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, আরশ আছে, কুরসি আছে, লৌহ আছে, জানা আছে, অজানা আছে, সব যেই ঘরের ভিতরে ওই ঘরের নাম আলামিন। আর আল্লাহ হচ্ছে রব্বুল আলামিন। রব বলে ওই আলামিনের রব পালন কর্তা আমি রব্বুল আলামিন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।